নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা খবর বা পূর্বাভাস রয়েছে, ঘূর্ণিঝড় ফেঞ্জাল কিন্তু আরও এগিয়ে গেছে এবং যা আপডেট রয়েছে সেটা আরব সাগরে গিয়ে একটি nimnachap এলাকায় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তা থেকে বিরাট কোনো বিপর্যয়ের সম্ভাবনা আপাতত নেই, কারণ আরব সাগরে পড়ে সেটি আস্তে আস্তে শক্তি হারাতে পারে। তবে এর জন্য যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে কেরল এবং কর্ণাটক, এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা ছিল, হয়েছে এবং আগামীকাল 3 তারিখের দিকেও বেশ ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এই সিস্টেমটির জন্য। একদিকে যখন কেরল এবং কর্ণাটকে বৃষ্টি বাড়বে, তখন যেটা আপডেট রয়েছে, বিশেষ করে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, চেন্নাই, পদুচেরি, করাইকল এই সমস্ত জায়গা থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে পারে। তাই 3 তারিখ থেকে এই সমস্ত জায়গা, বিশেষ করে যেখানে প্রবল বৃষ্টি হয়েছে, আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় ফেঞ্জাল, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কমতে চলেছে। কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে বিশেষ করে কর্ণাটক এবং কেরল এই সমস্ত জায়গাগুলোর দিকে। তামিলনাড়ুর সঙ্গে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, চেন্নাই এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা অনেকটা কমতে পারে আগামীকাল 3 তারিখের দিকে। এবার সব থেকে বড় প্রশ্ন, এই যে ফেঞ্জাল ঘূর্ণিঝড় nimnachap এলাকায় পরিণত হয়েছে, এর কোনো প্রভাব বাংলার দিকে আসবে কিনা? আপাতত যা পূর্বাভাস রয়েছে, বাংলার দিকে সেরকম কোনো বিপর্যয় বা দুর্যোগের সম্ভাবনা নেই। অবশ্যই চাষি বন্ধুরা এটা শুনে আশ্বস্ত হবেন। তবে বৃষ্টির সম্ভাবনাটা একবার জানিয়ে দিই, দেখতেই পাচ্ছেন যে যেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। সেটা রয়েছে, মূলত রয়েছে কর্ণাটক এবং কেরলের দিকে। তবে আস্তে আস্তে বৃষ্টিটা সরে চলে যাবে আরব সাগরের দিকে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা 4 তারিখ থেকে অনেকটা কমে যাবার কথা রয়েছে। তবুও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা 4 তারিখের দিকে থাকছে দক্ষিণ ভারতের এই রাজ্যগুলোর দিকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে একবার জানিয়ে দিই, তারপর ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন আপনাদের দেখাবো, তারপর সিস্টেম থেকে দেখাবো। পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আপাতত প্রচণ্ড কুয়াশার একটা সম্ভাবনা বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এই সমস্ত জেলাগুলোর দিকে প্রচণ্ড ঘন কুয়াশার একটা সম্ভাবনা থাকছে। সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রে যেমন রয়েছে মালদহ, উত্তর দিনাজপুর, দার্জিলিং, প্রচণ্ড ঘন কুয়াশার একটা পূর্বাভাস বা সম্ভাবনা তৈরি হতে পারে। সেটা 3, 4, 5 এই দিনগুলোর মধ্যে হবার একটা সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে যে বড় আপডেটটি পাওয়া যাচ্ছে, বুধবার থেকে তাপমাত্রা ডাউন হবে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে বেশ কিছুটা ফিরে আসবে। যেমন দেখতেই পাচ্ছেন যে 18 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাগুলোর দিকে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে তাপমাত্রা অনেকটা কমে যাবে, 15 ডিগ্রি বা কোথাও কোথাও 15 ডিগ্রির নিচে চলে আসবে পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার কোনো কোনো জায়গায়। সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও 15 ডিগ্রির নিচে আসতে পারে বা 15-র মধ্যে থাকারই সম্ভাবনা রয়েছে, যেমন ধানবাদ রয়েছে, দুমকা রয়েছে, দেওঘর রয়েছে, এই সমস্ত জায়গা। তবে দক্ষিণ ঝাড়খণ্ডে 19 থেকে 20 ডিগ্রি থাকবে। তাই আপাতত যে আপডেটটি বড় আকারে আসছে, নতুন করে আবার ঠান্ডা ফিরতে চলেছে বুধবার থেকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ফিরবে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ফিরবে, ঝাড়খণ্ডে ফিরবে, উত্তরে হাওয়া আবার শুরু হবার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে অনেকে হয়তো ভাবছেন যে আবার কি মেঘলা আকাশ থাকতে পারে আগামীকাল, সেটা একবার দেখাবো। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যেটা আমরা আপডেট পাচ্ছি তাতে আজকের মতো মেঘলা আকাশ থাকার সম্ভাবনা খুবই কম রয়েছে। দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ, রোদ ঝলমলে আকাশ থাকবে, তবে সেটা দুপুরের পর পরিষ্কার আবহাওয়াটা আরো ভালো করে থাকবে। সকালের দিকে কুয়াশা এবং মেঘলা মেঘলা আকাশ থাকবে, ঝাড়খণ্ডের দিকেও সেই অবস্থা থাকছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, এখানে সকালের দিকে প্রচণ্ড কুয়াশা থাকবে, বেলার দিকে প্রধানত রোদ ঝলমলে আকাশ থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। 5 এবং 6 তারিখের দিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে কুয়াশার সম্ভাবনা থাকছে, যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত রাজ্যগুলোর দিকে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে মণিপুর, নাগাল্যান্ডে বেশি পরিমাণে। তবে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। যে আপডেট আমরা পাচ্ছি কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর পূর্ব ভারতে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কিছু নেই। তবে দক্ষিণ ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গায় খুব হালকা ছিটে ফোঁটা হতে পারে। এই পর্যন্ত একটা আপডেট রয়েছে, বিশেষ করে মঙ্গলবার এবং বুধবার। তবে নতুন করে একটি সিস্টেম তৈরি হবার খবর পাওয়া যাচ্ছে, তা থেকে বাংলার দিকে বৃষ্টি আসতে পারে, সেটা আপনাদের দেখাচ্ছি একটু পরেই। আবহাওয়া দপ্তরের খবরটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে আমরা ভারতীয় আবহাওয়া দপ্তরের যে ওয়েবসাইট সেখানে চলে এসেছি এবং তারা যেটা বলতে চাইছেন, প্রথমেই সিস্টেমগুলোর খবর কি কি রয়েছে একবার আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তারপর দেখাবো অন্যান্য কিছু কিছু যে ম্যাপ থেকে কি কি তারা বলছেন। তারা যেটা বলছেন যে সুস্পষ্ট nimnochap যেটা ছিল, অর্থাৎ ফেঞ্জাল ঘূর্ণিঝড় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছিল, সেটা উত্তর অর্থাৎ নর্থ ইন্টেরিয়র তামিলনাড়ু এখানে ছিল এবং আস্তে আস্তে যে আপডেট রয়েছে সেটা কিন্তু লো প্রেসার এরিয়া বা নিম্নচাপে পরিণত হয়েছে উত্তর তামিলনাড়ুর দিকে, অর্থাৎ ভেতরের দিকে একটু, সঙ্গে অ্যাডজয়নিং বা সংলগ্ন দক্ষিণ কর্ণাটকের দিকে এই মুহূর্তে অবস্থান তার রয়েছে, অর্থাৎ 2 ডিসেম্বর আজকে। এবং তারা যেটা বলছেন এটা আস্তে আস্তে কিন্তু একটি লো প্রেসার এরিয়া থেকে আরও সরবে। সেই সরার জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে আরবিয়ান সি অর্থাৎ পূর্ব মধ্য আরব সাগর এবং সংলগ্ন যেটা রয়েছে উত্তর কেরল এবং কর্ণাটক উপকূলের দিকে আগামীকাল 3 তারিখে সেটা সরে যাবে একটি nimnachap হিসাবে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার খবর রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা আবারও সম্ভাবনা দেখা যাচ্ছে উত্তর পশ্চিম ভারতের যে রাজ্যগুলো রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে এমনটা বলছেন পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন জায়গায়। আরেকটি ঘূর্ণাবর্তের কথা বলা হয়েছে উত্তর পূর্ব আসামের দিকে। এই রয়েছে মূলত একটা পূর্বাভাস সিস্টেমের ক্ষেত্রে।
বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে তো লাল সতর্কবার্তা ছিল তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, এদিকে দক্ষিণ অন্ধ্রপ্রদেশে বৃষ্টি হয়েছে। কিন্তু জানতে হবে আগামীকাল কি কি সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিকে দেখুন কোনো সতর্কবার্তা নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, ঝাড়খণ্ডে কোনো সতর্কবার্তা নেই। এবং যে সতর্কবার্তাটা রয়েছে কেরল এবং কর্ণাটকের দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি। তবে তামিলনাড়ুর দিকে বৃষ্টি কমছে, অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টি একদমই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে 3 তারিখের দিকে। সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা, কর্ণাটক এবং তামিলনাড়ুর দিকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গা ভারী, কেরলের দিকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পেলাম। এবার আমরা দেখার চেষ্টা করব 4 তারিখের কি পূর্বাভাস রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন 4 তারিখের ম্যাপ এটা। 4 তারিখ আর কোনো সতর্কবার্তা নেই, শুধুমাত্র কেরলের দিকে এবং লাক্ষাদ্বীপের দিকে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হবে। সুতরাং বোঝা গেল সিস্টেম মুক্ত হয়ে যাচ্ছে সারা ভারতবর্ষ। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। যে সিস্টেমের জন্য আবার 9 এবং 10 তারিখের দিকে বাংলার দিকে বৃষ্টি আসতে পারে। প্রথমেই যেটা জানাবো, এই যে সিস্টেম এটা অনেকটা নিচের দিকে হবার সম্ভাবনা রয়েছে, যার প্রভাব বাংলার দিকে সেরকমভাবে আসার খবর এখনো পর্যন্ত নেই। তবু একটি সিস্টেম দানা বাঁধতে পারে দক্ষিণ আন্দামান সাগরের দিকে, সেই সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। আস্তে আস্তে সেটি একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হতে পারে, বিরাট শক্তিশালী সিস্টেম কিন্তু নয়। এবং আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন সেটা 7 তারিখের দিকে nimnachap তৈরি হবার পর শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের দিকে এগিয়ে আসছে। অর্থাৎ এই যে সিস্টেমটা, এ থেকে বৃষ্টির সম্ভাবনা কতটা, আপাতত যা আপডেট রয়েছে এর জন্য বৃষ্টি হবে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে। পশ্চিমবঙ্গের দিকে কিছুটা প্রভাব আসতে পারে, খুবই কম প্রভাব। দেখার চেষ্টা করব কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। অবশ্যই দেখুন এর জন্য মেঘলা আকাশ এবং হালকা হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে। সেই বৃষ্টি কিছুটা যেমন 24 পরগনা রয়েছে, এছাড়া মেদিনীপুর রয়েছে, পশ্চিম দিকের জেলা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া ঝাড়খণ্ডের দিকে হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এমনটা আমরা লক্ষ্য করতে পারছি। এটা হতে পারে 9 ডিসেম্বর তারিখের দিকে। এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, খুবই হালকা হালকা বৃষ্টি, তবু একটা সম্ভাবনা রয়েছে, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই নতুন করে যে একটি nimnachap তৈরি হবে তার জন্য 9 তারিখ এবং 10 তারিখের দিকে হালকা হালকা বৃষ্টি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাতে, বিশেষ করে যেটা আমরা দেখতে পেলাম দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে আসতে পারে। বিরাট কিন্তু কিছু নয়। বুধবার থেকে তাপমাত্রা বাড়বে না, কমবে, যার ফলে ঠান্ডা পরিস্থিতিতে একটা পরিবর্তন, ঠান্ডা বাড়বে। তবে নতুন করে দক্ষিণ ভারতে যে সিস্টেমটা যাবে তার জন্য আবার তাপমাত্রায় পরিবর্তন আসবে, যার ফলে 9 তারিখের দিকে আবার ঠান্ডা কমতে পারে, তাপমাত্রা বাড়তে পারে। আশা করছি ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.